ক্রয় করার পর ফিটিং করতে পারি না আগে হচ্ছে সব জিনিস আছে একটা চুলা নষ্ট হয়ে গেছে চুলাটা বাইরে কিনে আনলাম বাসায় ফিটিং করতে গেলে আমাদের এই সমস্যাটা হয়ে যায় অনেক ধরনের সমস্যা হয় আমরা হচ্ছে যে ফিটিং করতে পারি না মেকানিক খুঁজে পাই না বিভিন্ন ধরনের ট্রাভেল হয়ে থাকে আজকে আপনাদের জন্য এই ভিডিওটা অবশ্যই লাগবে সম্পূর্ণ ভিডিও দেখবেন কাজে আসবে চলেন তাহলে দিদি যেতে না করে আমার সরাসরি ভিডিও যেতে চলে যায় আমরা একটা সোলার সেট কীভাবে ফিটিং করে এটাই দেখাবো এটার থেকে আপনি জেনে নিতে পারবেন আপনার চুলাটা কীভাবে ফিটিং করবেন একটা সোলার ক্রয় করছেন এটা কীভাবে আপনি ফিটিং করবেন একেবারে ইজিলি জেনে নিতে পারবেন চলেন দেখি এটা হচ্ছে যে একটা পাইপ আমরা যখন চুলা ক্রয় করব এখানে হচ্ছে যে পাঁচটা জিনিস থাকি একটা হচ্ছে যে গ্যাস একটা হচ্ছে সিলিন্ডার দুটা একটা চুলা একটা পাইপ হচ্ছে রেগুলেটার এই পাঁচটা জিনিস থাকলে হচ্ছে একটা সুলার স্যাট কমপ্লিট এটা এটা সেট কমপ্লিট তাহলে আমি কমপ্লিট একটা সেট ফিটিং করাই দেখাবো আজকে আপনাদেরকে দেখেন একটা জিনিস দেখাই আপনাদেরকে এই দেখেন এখানে একটা চুরি ছিল এই চুরিটা লিকেজ হয়ে হয়ে যাওয়ার কারণে দেখেন এখানে আগুন ধরে গেছিল এটা দুইটা কারণে লিকেজ হইতে পারে একটা হচ্ছে যে এদিকে যদি লস হয়ে যায় এখানে একটা অ্যাল ছিল এল বাঁকানো এল আপনাদের অনেকের বাসায় চলে আপনি দেখবেন এটা এই অ্যালটা অনেক সময় ফেটে যায় ভেঙে যায় ভেঙে গেলে হচ্ছে যে আপনার এখানে আগুন ধরে যাবে এটা সাবধানে সত্যের সাথে ও সব সময় আপনাদের দেখা লাগবে এটা ঠিক আছে কিনা অনেক সময় আমরা পিছনে দেখি না ওয়ালের সাথে লেগে সাপ লেগে এটা ভেঙে যেতে পারে ভেঙে গেলে এদিকে লিকেজ হবে আগুন ধরে যাবে যেমন এইটা এখানে দুর্ঘটনা ঘটছিলো এখন এটা হচ্ছে আমি সোজাই করে দিছি এলটা নিয়ে ফেলছি এখন এটি সোজাসুজি করে ফিডিং করব। এটা আপনারা কিভাবে কোলে ফেলবেন এটা হচ্ছে একটা রেস থাকলে আপনারা কোলে ফেলতে পারবেন ইজিলি এখন আমি সোলার স্যাটটা কীভাবে ফিটিং করব শুধু একটা স্টার স্ক্রু ড্রাইভার থাকলে আপনার কমপ্লিট আপনার সোলার স্যাটটা ফিটিং করতে পারবেন আর কিছু কোনো কিছুর দরকার হবে না শুধু একটা স্টার স্ক্রু ড্রাইভার হলে কমপ্লিট একটা সেট ফিডিং করা যাবে দেখেন তাহলে ভিডিও আমি হচ্ছে যে এটা রেগুলেটার রেগুলেটার একটু করে তেল দিয়ে নিব কারণ হচ্ছে পাইপটা এখানে ডুকাইতে সহজ হয়ে যায় একটু তেল দিয়ে নিব নারকেল তেল দিব এখানে কোনো সোয়াবিন তেল ইউজ করবেন না আপনারা নারকেল তেলই ইউজ করবেন নারকেল তেল ইউজ করবেন কারণ হচ্ছে যে পিচ্ছিল হয় একটু এই আমার এখানে কোনো কিছু কষ্ট করা লাগতেছে না কিন্তু আমি একটু করে নাড়া নাড়াশাড়া করে ডুবাই দিলাম হয়ে গেছে এখন আমার রেগুলেটারটা ফিটিং হয়ে গেল এখন হচ্ছে আমি পাইপটা চুলার এদিক দিয়ে ফিটিং করবো আগে হচ্ছে কালাম কালামগুলোটা ডুকিয়ে নিতে হবে না হলে হচ্ছে যে আপনি আবার কোলে যদি ফিটিং করতে চান কালামগুলো অনেক সময় ডিস্টার্ব শুরু করবে এই দুইটা কালামে আমি ডুকাই নিব পাশে দুইটা দিয়ে দিব এই দুইটায় ডুকাই নিলাম এখন পাইপটা হচ্ছে এদিকে লাগাই দিব দেখেন এভাবে ধরবেন আপনারা হচ্ছে চুলাটা আগে সময় নেবেন এভাবে তারপর হচ্ছে এদিকে ফাইভটা ধরবেন ফাইভটা ধরে এই ভালো করে ঢুকে দিবেন অনেকে ঢুকে এতু ঢুক ঢুকেলে কি হয় অনেক সময় আমরা যদি ফাইভটা বাচ্চারা বা নাড়াচাড়া করলে টান দিলে এটা ছুটে যায় এখন কিন্তু আপনি টান দিলেও এটা আসতে পারবে না আসবে না এটা হচ্ছে একেবারে ফিটিং হয়ে গেছে অনেক ভালোভাবে ফিটিং হয়ে গেছে আপনি টানলেও কখনো জোরা জুরি করলেও এটা আসবে না এখন হচ্ছে আমি যদি কালামটা দিই আরও মজবুত হয়ে যাবে এই কালামটা দেওয়াটা হচ্ছে সেফটি সিকিউরিটির জন্য আরও সেফটি হবে জিনিসটা আরও মজবুত হবে এটার জন্য আমি হচ্ছে যে আমি কালামটা দিচ্ছি কালামটা আমি এই এই বরাবরই দিবেন কারণ হচ্ছে ফাইফেয়ার যদি মাথায় দেন আপনি জিনিসটা মজবুত হয় সবসময় খেয়াল রাখবেন আপনারা যখন ফিটিং করবেন যে কেউ ফিটিং করেন বাসায় এটা হচ্ছে যে আপনারা ফাইফেয়ার একেবারে মাথায় দেবেন মাথায় দিলে জিনিসটা সবসময় মজবুত হবে এটাই খেয়াল রাখতে হবে এই দেখেন আমি জিনিসটা ভালো করে টাইট করে দিব এটা একটু ভালো করে টাইট করে দিবেন কারণ হচ্ছে যে বাচ্চা কাচ্চা বাসায় সবার বাসায় থাকে অথবা রান্না বান্না করার সময় অনেক সময় টান লাগতে পারে টান লাগলে আপনার এটা ছুটে যাবে এখন আর সম্ভাবনা থাকে না এই একেবারে মজবুত হয়ে গেছে তারপরে হচ্ছে যে আমি এই পাশেরটা লাগাই দিব এটাও একটু ভালো করে ডুকে দিবেন এটা যদি আপনি ডুকাইতে না পারেন বা হঠাৎ করে তেল না পান তাহলে হচ্ছে এডেট কানুন আর একটা সিস্টেম আছে আমি এটা আপনাদেরকে দেখাই এই সিলিন্ডারে হচ্ছে আপনি সিলিন্ডারটা নেবেন সিলিন্ডারের উপরে রেগুলেটারটা বসাবেন ফিটিং করবেন না বসাবেন যে জাস্ট তীর্থ টান দেয় সরু টান দিলে অনেক সময় লক হয়ে যায় এই হ্যাঁ বেশিটা ডেকে এই কুলার ফর এই অনেক সময় এটা হচ্ছে যে আপনারা তেল নাই বা ঢুকাইতে পারতেছে না কীভাবে ঢুকাবেন রেগুলেটার হালকা সাপ দিয়ে ফাইভটা একটু ভালো করে ধরে চেপে দিবেন এই ঢুকে গেছে কিন্তু কমপ্লিট ঢুকে গেছে আপনারা এটা কমপ্লিট ঢুকানোর চেষ্টা করবেন কমপ্লিট ঢুকলে হবে কি আপনার জিনিসটা মজবুত হবে আপনারা যখন বাসায় ইউজ করবেন এটা যে কেউ ইউজ করতে পারে এটা সেফটি সিকিউরিটির জন্য আপনারা সম্পূর্ণ ঢুকানোর চেষ্টা করবেন এবার হচ্ছে যে কালামটা টাইট করে দেবেন কালামটা একটু লুজ করে টাইট করে দিব এই একেবারে মাথায় নিয়ে গিয়ে আপনারা অনেকে কী মাজা মাঝামাঝি করে মাজা মাঝামাঝি করে দিলে হচ্ছে যে ভালো করে মজবুত হবে না জিনিসটা আপনারা যখন কাজটা করবেন মজবুতের সাথেই করবেন মেকানিকেরা করেন বা বাসাই করেন যেখানে করেন না কেন এটা মজবুত করে করার চেষ্টা করবেন হয়ে গেছে এখন ফিটিং হয়েছে ভালো করে ফিটিং করে নেবেন এখন হচ্ছে আমি রেগুলার একটা ফিটিং করবো লাগাবো লাগাইলাম আমি একটা জিনিস দেখবো জ্বালানোর লাগে এটা হচ্ছে যে আমার চুলায় কোনো লিকেজ আছে কিনে দেখবো এটা হচ্ছে যে আপনার কীভাবে লিগে টেস্ট করেন অনেকে আছে ম্যাচ দিয়ে এখানে আগুন আছে আগুন বাইরে কিনে দেখেন বা এখানে ম্যাচ দিয়ে দিচ্ছেন আপনি তো অনেক আগে থেকে যদি গ্যাসটা বাইর হয় আপনি যদি এখানে ম্যাচ মারেন আপনার চেহারা শুদ্ধ ফুড়ে যাবে তখন এই ক্ষেত্রে আপনার কী করবেন নাক দিয়ে টেস্ট করে দেখতে পারেন কোনো দিক দিয়ে গ্যাস সরতেছে কিনা গ্যাস সরতেছে কিনা নাক দিয়ে টেস্ট করে দেখবেন গ্যাস সরতেছে না তাহলে এখন ওকে আছে আমি চুলাটা এখন টেস্ট করে যাব দেখবো প্রথম একটু জ্বালানোর পর ভিডিও আছে আমি ওইটা আপনাদেরকে আবার দেখাবো আজকে ভিডিও এতটুকুই ভালো লাগবে অবশ্যই লাইক দিবেন সাবস্ক্রাইব করবেন পাশে থাকবেন